আসসালামু আলাইকুম দর্শক, তো সবাইকে ঈদ মোবারক। চলে আসছি ব্যাংকক বাজারে। তো আজকে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর কিন্তু মেয়ে বাচ্চাদের কিন্তু শুজ দেখাবো। তো আশা করি এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো দর্শক সংগ্রহ করতে পারবেন। তো আমরা খুব দ্রুত দেখিয়ে দিব। তো ভাইয়া, মেয়ে বাচ্চাদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন নতুন?
মেয়ে বাচ্চাদের জন্য প্রচুর কালেকশন এসেছে আমাদের ঈদ উপলক্ষে।
আচ্ছা,
আমাদের যে দেখেন, এখান থেকে নিয়ে এই পাশ থেকে সব
মানে সম্পূর্ণ মেয়ে বাচ্চা মেয়েদের কালেকশন। আচ্ছা, তো এই যে কালেকশনগুলো, এগুলো কিন্তু আপনার বেবিদের জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে দর্শক। তো দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে কিন্তু কালেকশনগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা দেখেন আবার ব্যাক সাইডে কিন্তু জিপার হবে। হ্যাঁ, খুব সুন্দর কালেকশন। ভাই ভাই এটা দাম কেমন হবে
এটার প্রাইস পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ।
ভাইয়া? আঠারোশো পঞ্চাশ না? আচ্ছা দর্শক, আঠারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা কিন্তু এই কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো আমরা যদি দেখাই, এই শুজটারই কালার হবে। দেখেন আপনারা, এই যে দেখেন, ওয়াও কি চমৎকার একটা শুজ। তো দর্শক আপনারা কিন্তু আপনার বেবির জন্য নিয়ে নিতে পারেন, আঠারোশো পঞ্চাশ করে পাবেন। আচ্ছা, তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন, এটা আবার একটু টাই ডিজাইনে। দেখেন এটাও খুবই চমৎকার এবং খুবই সুন্দর। তো দর্শক চাইলে কিন্তু এই কালেকশনগুলো কিন্তু নিতে পারেন। আর এগুলো কিন্তু দাম পড়বে কিন্তু উনিশশো টাকা দর্শক। এই যে দেখেন কালেকশনগুলো খুবই চমৎকার। তো সাইজ হবে কিন্তু এগুলার দুইটা তিনটা সাইজ হবে। তো আপনারা যার যেটা দরকার তো স্ক্রিনশট দিয়ে কিন্তু নিতে পারবেন। আর এগুলোও কিন্তু দাম চলে আসবে কিন্তু মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা দর্শক। প্রচুর কালেকশন আছে। আচ্ছা, তারপর আমরা এই আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। তো চাইলে এই স্টাইলটা দেখতে পারেন। ওয়াও কি সুন্দর কালেকশন। দেখেন এখানে কিন্তু রেইনবো সিকোয়েন্স দেওয়া দর্শক। তো চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। তো এগুলো দাম আসবে কিন্তু মাত্র আঠারোশো করে। আর এটা কিন্তু ফ্যাশন ব্র্যান্ডের, তো চাইলে কিন্তু দর্শক নিতে পারেন। আচ্ছা, তারপর আমরা আরও কালেকশনটা দেখিয়ে দিব। এই যে দেখেন, চাইলে এই ডিজাইনটা দেখতে পারেন, এটাও কিন্তু খুবই চমৎকার এবং খুবই সুন্দর। এটা কত?
এটা পনেরোশো টাকা।
আচ্ছা দর্শক, এই ডিজাইনটা নিতে পারবেন কিন্তু আপনারা মাত্র পনেরোশো টাকাতে, মাত্র পনেরোশো টাকাতে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, তারপর আমরা আরো কালেকশন দেখাচ্ছি। এই যে দেখেন, এটা এটাও কিন্তু খুবই সুন্দর। এটা এই যে রেইনবো স্টোন দেওয়া, তো এটাও চলে আসবে কিন্তু মাত্র ষোলোশো টাকা দর্শক। এই যে দেখেন, মানে এক একটা কিন্তু এক এক রকমের ডিজাইন, এক এক রকমের কিন্তু প্রাইস হবে। তো আপনারা যার যেটা দরকার অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন, এটা কালার হবে। এই যে দেখেন, এটাও কিন্তু ষোলোশো টাকাতে কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন। প্রচুর কালেকশন হবে। তো আশা করি আপনারা পছন্দের কালেকশনগুলো কিন্তু আপনারা ব্যাংকক বাজার থেকে সংগ্রহ করতে পারবেন। আচ্ছা দর্শক, নতুন নতুন কালেকশনগুলো চলে আসছে, তো আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এগুলা একদম পাকিস্তানি কিন্তু কালেকশন। তো আপনারা যারা নিতে চান বাচ্চাদের জন্য, কি সুন্দর হিলটা থাকবে। ভাইয়া কত করে আসবে এগুলা?
এটা প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস,
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকাতে নিতে পারবেন।
পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, কালার হবে না?
এটার মধ্যে কালার হবে, কালার হবে খুবই সুন্দর, একদম ইউনিক ডিজাইন।
আচ্ছা, একটু কালারগুলো আমরা একটু দেখাই।
এবারে সবচেয়ে সেরা কালেকশন।
ওয়া, একটু ধরে রাখেন ভাই, আমরা একটু জি।
আর এগুলো সাইজ হবে পঁচিশ থেকে তিরিশ সাইজ, আর একটা সাইজ ছত্রিশ সাইজ।
আচ্ছা
দুইটা গ্রুপ হবে, দুইটা গ্রুপের দুই রকম প্রাইস হবে।
দামটা আসবে
আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস বড় গ্রুপ, আর ছোটো গ্রুপ হবে ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে নেক্সট।
তারপরে এখানে পাম্পই হবে, খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল। এগুলো প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা দর্শক দেখেন এই যে ষোলোশো পঞ্চাশ। আচ্ছা ওকে, আচ্ছা একটু নেক্সট দেখাই আমরা, জাস্ট ডিজাইনগুলো একটু হ্যাঁ দেখিয়ে দিই।
এগুলো সাইজ হবে একত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে। প্রচুর ডিজাইন আছে, আমরা দেখাবো দ্রুত।
এই যে দর্শক দেখেন আরেকটা ডিজাইন, এটা
প্রাইস হবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস হবে, পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা ওকে,
আর স্যান্ডেল শুজ এগুলো পড়বে এই যে আমার পাশে অনেক ডিজাইন আছে, যেমন এটা দুটো কালার হবে,
আচ্ছা আচ্ছা এই যে দর্শক দেখেন এগুলা নিতে পারেন, পাম্পি স্টাইলের কিন্তু এগুলা ষোলোশো পঞ্চাশ করে কিন্তু পাবেন।
ষোলোশো পঞ্চাশ টাকা। বারো মাস সার্ভিস করতে পারবে অল টাইম, খুবই কমফোর্টেবল, খুবই লং লাস্টিং করবে।
আচ্ছা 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 ওকে নেক্সট।
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। তারপরে এগুলো হবে প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস, একদম রিজনেবল প্রাইস,
দর্শক এই যে দেখেন এগুলা, এগুলা চলে আসবে কত?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে, প্রচুর কালেকশন আছে। ওয়া, এই যে বাচ্চাদের দেখেন এটা এত সুন্দর, সবাই পছন্দ।
এখানে জিপার থাকবে,
আর একটু একটু দেখান ভাই, আমাদের একটু ধরে রাখেন। দর্শক দেখেন এটা খুবই চমৎকার, খুবই সুন্দর। ব্যাক সাইডে জিপার থাকবে, আবার এই যে দেখেন আপনারা পায়ের যে গোড়ালিটা এটা কত উঁচা থাকবে। হ্যাঁ খুবই চমৎকার, খুবই সুন্দর।
এগুলো পুরো সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে নেক্সট। দর্শক যারা এখনো আপনারা নতুন জুতো কিনেননি তারা চলে আসবেন অবশ্যই ব্যাংকক বাজারে। এই যে দেখেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। Okay next.
এগুলো পরে সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস,
আচ্ছা এই যে আরেকটা কালেকশন, চাইলে এটাও দেখতে পারেন, এটাও সুন্দর, এটাও চলে আসবে সতেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওকে আচ্ছা ভাইয়া এই স্টাইলগুলো একটু দেখি বাচ্চাদের, যে যে নিচেরটা নিচেরটা হ্যাঁ এই যে দর্শক দেখেন এটা, এটা লাইটিং শুজ, লাইট জ্বলবে।
আর ছোটো বাচ্চাদের হিল, প্রচুর হিল আছে। এই দেখেন, এগুলো লাইট জ্বলবে।
আচ্ছা এই যে দেখেন, ওয়াও কি চমৎকার। এটা কত আসবে ভাইয়া?
এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা প্রাইস, পনেরোশো টাকা
পনেরোশো। আচ্ছা দর্শক এই যে দেখেন সবাই চলে আসছে কিন্তু, এই যে দেখেন সবাই চলে আসছে, আপনারাও চলে আসবেন। আচ্ছা এই যে দেখেন এত চমৎকার শুজ, এগুলো কত আসবে ভাইয়া?
লাইট জ্বলবে, প্রাইস মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো, মাত্র পনেরোশো, অর্ধেক দামে দর্শক পাচ্ছেন। এই যে দেখেন অর্ধেক দামে আজকে জুতা, এই যে দেখেন খুব চমৎকার, বাচ্চাদের জন্য মাত্র পনেরোশো।
লাইট জ্বলবে
আচ্ছা ওকে নেক্সট।
পনেরোশো টাকা।
প্রচুর কালেকশন চলে আসছে। এই যে দেখেন ওয়াও, এই যে কি সুন্দর লাইট জ্বলতেছে। আচ্ছা দাম চলে আসবে মাত্র পনেরোশো। একটু দেখি আমরা এই পাশ থেকে, এটা হচ্ছে পার্পেল, এই যে সবার পছন্দের একটা কালার।
প্রচুর ডিজাইন আছে,
একটু দেখেন ভাই জুতাটা, এই যে দেখেন কত করে আসবে?
মাত্র পনেরোশো টাকা প্রাইস।
মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো। আচ্ছা দর্শক এই পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর শুজগুলো আছে, এগুলোর মধ্যে কিন্তু লাইট জ্বলে, প্রত্যেকটার মধ্যেই লাইট হবে। এই যে দেখেন এটার মধ্যেও লাইট হবে কিন্তু খুবই সুন্দর। আর এগুলো কিন্তু মাত্র ষোলোশো টাকা করে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাবেন। তো এরকম প্রচুর কালেকশন আছে, যারা নিতে চান আমাদেরকে কিন্তু ইনবক্স করবেন। আচ্ছা আমরা যদি এই স্টাইলটা দেখাই, এই যে দেখেন এই স্টাইলগুলা খুবই চমৎকার এবং খুবই সুন্দর, চাইলে কিন্তু নিতে পারেন। এটা দেখেন এখানে পার্ল এবং স্টোন দেওয়া কিন্তু দর্শক, প্রচুর কালেকশন হবে। তো এগুলোও কিন্তু এরকম, এগুলো কিন্তু মাত্র সতেরোশো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন, সতেরোশো আঠারোশো টাকা হলে কিন্তু নিতে পারবেন আপনারা। তারপর এই যে দেখেন ডিজাইনটা, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, এটা চলে আসবে আঠারোশো করে, এটাও চলে আসবে কিন্তু মাত্র আঠারোশো টাকা দর্শক। তো দেশে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অনলাইনে ঘরে বসে নিতে পারবেন কালেকশনগুলো। এই যে দেখেন ডিজাইন, তো এগুলো যেটাই নেবেন আপনারা কিন্তু মাত্র আঠারোশো টাকা হলে কিন্তু দর্শক নিতে পারবেন। আচ্ছা, তারপর আমরা একটু পার্ল ডিজাইনের যেগুলা, এগুলো একটু দুই একটা একটু দেখাই ভাইয়া। এই যে পার্লের, হ্যাঁ জি, আচ্ছা, মনে হচ্ছে যেন জুতার মধ্যে অলংকার বসানো।
এই যে কত সুন্দর ডিজাইন দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর। এগুলো কত আসবে ভাইয়া?
প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা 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 আচ্ছা, ষোলোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ আঠারোশো
আচ্ছা, যারা আপনারা এই যে এরকম মানে রিবনের মধ্যে নিতে চান, মানে ফিতার মধ্যে, তারা কিন্তু আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা এগুলো কত আসবে ভাইয়া?
এই হিল, ছোট্ট হিল, এগুলো পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। এই যে দেখেন দর্শক, এটা হিলের ভিতরে, এগুলো একদম আফগানি পাকিস্তানি স্টাইলের, দাম চলে আসবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
তো প্রচুর কালেকশন আছে। আচ্ছা দর্শক, আমরা যদি এই পাশে দেখাই, এই যে অনেকে বলবেন যে ভাই বাচ্চা ছেলেদের কালেকশন কোথায়? এই যে দেখেন ছেলেদের জন্য প্রচুর কালেকশন আছে। তো চাইলে ছেলেদের কালেকশনগুলো কিন্তু আপনারা কিন্তু তাদের নাম্বার কন্ট্যাক্ট করে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন এগুলো বা, বা ছোট বাচ্চাদের কিন্তু। আচ্ছা ভাই, নাম্বারটা দেখিয়ে দেন ভাই। দর্শক প্রচুর কাস্টমার দোকানে, তো এই জন্য কিন্তু আসলে প্রতিনিয়ত ভিডিওটা পাবেন না আপনারা। তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভাইকে কল দিবেন, আপনারা ডিজাইনগুলো দেখতে পাবেন। তো এই হচ্ছে নাম্বার, এই নাম্বার কন্ট্যাক্ট করে কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।